আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে টিকিট কাটলাম আমরা, টিকিট দুই বন্ধু মিলে কাটলাম 120 টাকা টিকিট। আমরা এখন প্রবেশ করব, একবার প্রবেশদ্বারে চলে যাচ্ছি টিকিট নিয়ে। প্রিয় দর্শক,
যাও যাও, ছেড়ে গেছে।
এবার যাই। আচ্ছা, ঢুকলাম। প্রিয় দর্শক, এই যে টিকিট, আমরা টিকিটটা ছিঁড়ে নিল আমাদের, অর্ধেক অর্ধেক টিকিট ছিঁড়ে নিল তারা এবং অর্ধেক দিল আমাদেরকে। এখন আমরা প্রবেশ করলাম, এ টু জেড একটু দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন প্রিয় দর্শক। ড্রিম ফরেস্ট না ভাই, ড্রিম ফরেস্ট। এখানে দেখি কি কি দেখা যায়, সঙ্গে থাকুন প্রিয় দর্শক। ডান পাশের এই এলাকাটা পিকনিক স্পট, পিকনিক স্পট এটা। এখানটায় আপনার ড্রিম ফরেস্ট, যেখানে এখানে টিকিট কাউন্টারে আছে, টিকিটও কাটতে হয় প্রিয় দর্শক। টিকিট কাটার পরে এখানে প্রবেশ করতে হয়। কয় টাকা টিকিট ভাই? হ্যাঁ, 40 টাকা, মানে জন প্রতি 40। এখানে কতখানি এরিয়া আছে এটা বাদে? এর ভিতরেই, এটার ভিতরে 25 বিঘা। আচ্ছা ঠিক আছে, আমরা টিকিটটা সংগ্রহ করে নিই এইখানটা। প্রিয় দর্শক, এই যে এখানে ড্রিম ফরেস্ট এলাকার মধ্যে ঢোকার জন্য আবারও টিকিট কাটলাম আমরা, ঢুকে পড়লাম ড্রিম ফরেস্ট দেখার উদ্দেশ্যে, সঙ্গে থাকুন। এই যে পানির ঝর্ণা,
আমাকে
কৃত্রিম কৃত্রিম ঝর্ণা প্রিয় দর্শক। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এই পাশ দিয়ে দেখি চিড়িয়াখানা। এটা নিশ্চিত ফিজেন্ট, ময়ূর মুরগি মনে হয় সম্ভবত।
এই যে
হ্যাঁ, ফিজেন্ট না, ফিজেন্ট, তার মানে মুরগির মতো দেখতে, ময়ূরের মতো দেখতে, মুরগির ঢং এবং ময়ূর।
ময়ূরের মতো দেখতে,
হ্যাঁ, তার মানে ময়ূর মুরগি বলা যায়।
হ্যাঁ।
প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা একটার পর একটা দেখাবো। এখানটায় কি আছে?
লেকটাস প্যারট, অর্থাৎ এক ধরনের কবুতর নাকি? প্যারট মানে তোতা পাখি, টিয়া পাখি।
টিয়া পাখি, টিয়া পাখি।
আচ্ছা, ওখানে বাসার মধ্যে প্রবেশ করছে। এই যে এখানটায় বাজরিকা পাখি, এটা কানুর। হ্যাঁ প্রিয় দর্শক সঙ্গে থাকুন, এটা একটা চিড়িয়াখানা। ডিম পারছে অলরেডি। এখানে এটা মুরগি, এক বিদেশি জাতের একটা মুরগি। দেখি মুরগিটির নাম কি দেওয়া আছে প্রিয় দর্শক, কি মুরগি এটা? সম্ভবত ব্রাহ্মা মুরগি না এটা? ভাই এটা কি মুরগি? টাইগার এটা না? টাইগার, টাইগার। আচ্ছা, কবিতর, বিভিন্ন প্রজাতির কবিতর, উন্নত জাতের, অনেক দামি দামি কবিতর প্রিয় দর্শক। হ্যাঁ, এখানে এই যে বন জঙ্গলের মধ্যে হরিণ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। এই যে কাঠবিড়ালি প্রিয় দর্শক, কাঠবিড়ালি। এই পাশ দিয়ে আরো অনেক প্রজাতির পাখি আছে, পশু পাখি, ফিজেন্ট। এই মুরগিটার নাম কি মুরগি এটা? প্রিয় দর্শক, এই তো আপনার গ্রিন ভ্যালি পার্কে ঘুরতে ঘুরতে আমাদের নিজস্ব এলাকার লোক কিছু সাক্ষাৎ পাইছে। কি নাম বড় ভাই?
মোহাম্মদ উত্তর আলী।
আচ্ছা, এখানে কি উদ্দেশ্যে আসছেন?
এখানে ঘুরতে আসছি আমরা, আমাদের সব কলিগ নিয়ে ঘুরতে আসছি। পুরো বাংলাদেশ চাকরি করি, কাশীনাথপুরে যায় পাবনা জু, সেই জন্য ঘুরতে আসছি আমাদের অফিসের সকল স্টাফ নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আমরা একটু ঘুরে ঘুরে দেখি। আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
গরুটার নাম কি? গোয়াল লেখা আছে, এটা গোয়াল জাতের গরু। ভেতরে প্রবেশ নিষেধ লেখা আছে। গরুটা আপনার মোটামুটি উন্নত জাতের
বাড়ির দিকে রওনা দিচ্ছি।
ষাঁড় জাতীয়।
আমি আর আসলাম ভাই, মানে আসলাম ভাই ভিডিও করবে এখান থেকে, ওই গ্রিন ভ্যালিটা এখন আছে, এখান থেকে রোদের বাইরে বিকালে রওনা দেবো।
আচ্ছা, সঙ্গে থাকুন প্রিয় দর্শক, আমরা একটা একটা করে সবগুলো স্পট ঘুরে ঘুরে দেখাবো। এখানে আরো একটি সাদা মহিষ,
পিকনিকের সামনে সপ্তাহ দাদা।
সাদা মহিষ পরিচর্যায় আছে ভাই, সম্ভবত প্রবেশ নিষেধ।
ও
এই যে
থার্ড ফ্রাইডে, প্রতি বছর থার্ড ফ্রাইডে হচ্ছে ছুটি, মানে কোনো কাস্টমারকে ভিজিট করা যাবে না, যার জন্য এই দিনটা করি।
14ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি, আবারও একটু পরিচয় দিয়ে দিই মাঝপথে নাটোর গ্রিন ভ্যালি। ভিডিওটা একটু জোরে টানা হচ্ছে, সেটা হচ্ছে যে সম্ভব না এই নাটোর গ্রিন ভ্যালি প্রতিটি স্পট আপনাদের সঙ্গে তুলে ধরা, কারণ ভিডিওটি লেন্দি হয়ে যাবে। যদি লেন্দি হয় তাহলে একটু ভিডিওটা স্লো হয়ে যাবে। এই যে উট পাখি, আর সম্ভবত ওগুলো ডিম নাকি? হ্যাঁ, উট পাখি, উট পাখির এই যে প্রিয় দর্শক ডিম পারছে উট পাখিতে, দেখেন বিশাল বড় বড় ডিম, যার ওজন সম্ভবত 1 থেকে 1.5 কেজি হবে প্রতি ডিমের ওজন। প্রিয় দর্শক, আমরা হ্যাঁ ছোট বড় আছে দেখি। উট পাখি, এই যে অনেকগুলো উট পাখি আছে, এটা তো বিশাল বড়।
ভাই এ পাশ দিয়ে আসেন একটু দেখি। এটা মনে হচ্ছে কোনো কিছু দিয়ে তৈরি করা, সিমেন্ট বালু, কিন্তু অরিজিনাল গাছ থেকে তৈরি, গাছের শিকড় থেকে তৈরি করে রাখছে।
লোহা দিয়ে একটা ফ্রেম করেছে, ফ্রেম দিয়ে তারপরে
ঘোড়া, একদম ঘোড়া। প্রিয় দর্শক, বিভিন্ন প্রজাতির পশু পাখির চিহ্ন আছে এখানে। এই যে কৃত্রিম ঝর্ণা যাকে বলে, তাই না? কৃত্রিম ঝর্ণা। প্রিয় দর্শক, অসাধারণ সৌন্দর্যের একটি প্রতীক নাটোর গ্রিন ভ্যালির আপনার ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা। এই তো, এই যে মাছ দেখা যাচ্ছে, দেখেন পুকুরে অনেক প্রজাতির মাছ দেখা যাচ্ছে। পুকুরটাও খুব সুন্দর পরিপাটি। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, আমরা আরো একটু দ্রুত যাতায়াতের জন্য বা দেখানোর জন্য। এই যে এটা উট পাখির গাছ দিয়ে তৈরি, অলরেডি একদম বাস্তব গাছ।
উট পাখি তৈরি করেছে।
প্রিয় দর্শক, আপনারা মনে করছেন যে এটা কোনো কিছু তৈরি, একদম গাছ থেকে তৈরি। দেখেন একদম অরিজিনাল গাছ, গাছ থেকে তৈরি এটা। আন্টি, আপনি এখানে চাকরি করেন কত বছর থেকে?
জি। এ মাস তিনেক।
মাস তিনেক থেকে। বেতন কত আপনার?
৬,০০০।
প্রতি মাসে ৬,০০০ টাকা বেতন। প্রিয় দর্শক, আন্টি যেটা পরিষ্কারক,
না ভাই, পানি তুমি নাই, আমরা পানি খুঁজছি, পানি সন্ধানে আছি,
এই যে পর্যটক যারা আছে ভাইয়েরা বসে আছেন।
ঠিক আছে না? আর পানি খুঁজছে, আমরা পানির সন্ধানে আছি ভাই। হ্যাঁ, ব্যাগ দিয়ে মুখে পানি নাই।
আজকাল পেপার পত্রিকার এই দুর্দশা হয়েছে যে মানুষ আর পেপার তো পড়তে চায় না, এখন পশু পাখিতে পেপার পড়ছে দেখেন, কারণ মানুষ এখন চায় আপডেট। এই যে পানি নামছে, গ্রিন ভ্যালি ঝর্ণার, কৃত্রিম ঝর্ণার পানি নামছে।
ঝর্ণার পানি।
এটা হলো আপনার কৃত্রিম সার্জেন্ট, পাহারাদার। ব্যাঙের ছানা কিছু না কিছু নিয়ে যাচ্ছে দুজন কাঁধে করে। ঝর্ণার পানি নামছে। তৃষ্ণার্ত পানি পান করছেন দেখেন কৃত্রিম মূর্তি যারা আছে সেগুলো। ভাই আপনারা কি এখানে কাজ করেন? এখানটায় দেখাশোনা করেন? আচ্ছা, এখানটায় আপনারা কতদিন থেকে চাকরি করেন?
পার্কের শুরুর থেকে আছে।
পার্কের শুরু থেকে। আচ্ছা, পার্কের প্রতিষ্ঠিত কত সালে?
জি, এটা হলো 16 সালে।
16 সালে না?
জি।
আচ্ছা, প্রিয় দর্শক সঙ্গে থাকুন। 16 সালে এই গ্রিন ভ্যালি প্রতিষ্ঠিত। খুব সুন্দর সুন্দর ফুল, ফুলের বাগান, মনোরম পরিবেশ, পরিবার সহ দেখার মতো, ঘোরার মতো এই
ঘোড়ার কিং কং, এটা হচ্ছে গডজিলা।
গর্জিলা না?
গডজিলা।
প্রিয় দর্শক, আমরা এখানটায় থেকে বের হলাম, দেখি আর একটু স্পটে যাব।